তেল ছাড়া তৈরি করে নিলাম দারুণ মজার কদবেল মিক্স আচার, জলপাই মিক্স আচার। একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করুন। আচার তৈরি করার জন্য এখানে আমি 5টা আমড়া ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমড়াগুলোকে আমি গরম পানির মধ্যে দিয়ে দিব আর দিয়ে দিব 1 কেজি জলপাই। এবার হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমড়া আর জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমড়া আর জলপাইটা সিদ্ধ হয়ে যাওয়ার পর পানিটা ফেলে দিয়ে ছাঁকনির মধ্যে নিয়ে নিব। এবার যে হাঁড়িতে আমি আচারটা তৈরি করব ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিব 1/4 কাপ ভিনেগার আর 2.5 কাপ আখের গুড়। এবার নেড়ে চেড়ে মিশিয়ে এই গুড়ের মধ্যে একটা বলক তুলে নিব। গুড়ের মধ্যে বলক চলে আসলে দিয়ে দিব 1 ইঞ্চি সাইজের 2টা দারুচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। এবার এই গুড়ের মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে নেওয়া আমড়া আর জলপাইগুলোকে হাত দিয়ে ভেঙে দিতে হবে। আর দিয়ে দিব কটবেল। এখানে আমি 6টার মতো কটবেল নিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে গুড়ের পানিটা শুকিয়ে নিব। গুড়ের পানিটা শুকিয়ে গিয়ে যখন আচারটা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পাঁচফোড়ন আর 4টা শুকনো মরিচ আমি টেলে গুঁড়া করে নিয়েছি। সম্পূর্ণ আচারের মশলাটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণের জর্দা রং দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক মিষ্টি ঝাল কদবেল মিক্স আচার বা জলপাইয়ের মিক্স আচার।